আসসালামু আলাইকুম everyone, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আলোচনা করব যে রুল 3, যেটা হলো অ্যাসার্টিভ টু অপটেটিভ সেন্টেন্স। আমরা একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে অপটেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করতে পারবো সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখেন যে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি subject plus auxiliary verb plus have থাকে প্লাস আদার্স থাকে, অর্থাৎ এই হ্যাভটা থাকবে। এর আগে আমি আলোচনা করেছি অনেক কিছু নিয়ে। এখানে দেখেন যদি হ্যাভ থাকে তাহলে আমরা অপটেটিভ সেন্টেন্স কিভাবে গঠন করব। দেখেন প্রথমে আমরা একটা মে নিব, তারপরে একটা সাবজেক্ট নিব ওই বাক্যে, তারপরে হ্যাভটা নিব, তারপরে যা থাকবে আদার্স তুলে দেব। দেখেন যদি আমি এখানে এক্সাম্পল দেখতে যাই যে you will have a mango garden, তাহলে আমরা কি করব? প্রথমে এখানে দেখেন subject plus auxiliary verb plus have আছে, তাহলে আমরা নেব কি মে। প্রথমে আমরা নেব কি মে, একটা মে নিয়ে নেব। দেখেন যে মে, মে নেওয়ার পর কি নেব সাবজেক্ট, এবার একটা সাবজেক্টের you, may you, তারপর দেখেন কি হ্যাভ নেব, মে you have, তারপর আদার যা আছে তাই লিখে দেবো এ ম্যাঙ্গো গার্ডেন, হয়ে গেল। এখানে দেখেন যদি আমরা করতে যাই যে Sweety must have a nice dog, তাহলে আমরা আমাদের সূত্র অনুযায়ী কি নিব, ফরম্যাট অনুযায়ী আমরা মে নিব, তারপরে কি নিব একটা সাবজেক্ট, তাহলে সুইটি যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটি আমাদেরকে নিতে হবে। তারপরে নেব আমরা হ্যাভ, এখানে নেব যা আছে তাই বসাই দেব যে নাইস ডগ। এখানে দেখেন যে Rahim must have a good job, তাহলে আমরা এখানে নিতে পারি কি যে মে, তারপরে এখানে আমরা সাবজেক্টে নিব may Rahim have a good job, হয়ে গেল আমাদের পরিবর্তন। আপনারা এটা মনে রাখবেন যে subject plus auxiliary verb plus have plus others থাকলে তাহলে আমরা সেটা নেব কি মে নিব, তারপরে একটা সাবজেক্ট নিব ওই বাক্যে, তারপরে have plus others নেব। এখানে দেখেন এটা আপনারা দেখেন যে এটা অ্যাসার্টিভ ছিল, এটা হয়ে গেল অপটেটিভ, এটাও অ্যাসার্টিভ ছিল, এটা হয়ে গেল অপটেটিভ, এটা অ্যাসার্টিভ ছিল, এটা হয়ে গেল অপটেটিভ। আশা করি আপনারা এই ছোট্ট একটা রুল বুঝতে পারছেন। এগুলো ধারাবাহিক আমার পেজে ক্লাস দেওয়া আছে, আপনারা একটা একটা করে আগের ক্লাসগুলো দেখে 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 নোট করে রাখবেন। আপনাদের এখানে পূর্ণাঙ্গ ট্রান্সফরমেশন সেন্টেন্সের প্রিপারেশন হয়ে যাবে। যারা এইচএসসি এসএসসি আছেন এবং 6 থেকে 8 পর্যন্ত আছেন সবাই করতে পারবেন, সমস্যা নাই। আপনারা নোট করে রাখবেন, অবশ্যই খাতা নিয়ে বসবেন সামনে যে নোট করার জন্য যখন ক্লাসটি দেখবেন। আর সবাই ক্লাসটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে আপনি আপনার ক্লাসটা যখন তখন দেখতে পারেন আপনার আইডি থেকে। আর অবশ্যই আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করবেন, আপনিও শিখুন এবং আপনাদের ফ্রেন্ডেরও শেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।